আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, আমার বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্যান্য জাতির জন্য নমস্কার ও আদাব। আজকে বিষয়টি নিয়ে আসলাম অত্যন্ত কার্যকারী ও গুরুত্বপূর্ণ বিষয়। এক গিলাস পানিতে যে কোনো রোগ নির্ণয় করতে পারবেন এবং কি হাজিরা দেখতে পারবেন। হাজিরা দেখা সহজ একটি উপায়, বহুবার পরীক্ষিত, আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই জন্য অনুরোধ করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সর্বপ্রথমে মহান আল্লাহ পাক ও আল্লাহ রাসূলকে স্মরণ করে আমি শুরু করতেছি। আমার মুর্শিদ শাহচন্দ্রপুরী সুলতান আউলিয়া জামানার মহান মুজাদ্দেদ শাহচন্দ্রপুরী নকশবন্দি মুজাদ্দিদ দয়াল বাবা জানের পাক কদমে ভক্তি চুম্বন রেখে আমার মাতা পিতা, আমার চার উস্তাদকে স্মরণ করে আমি মূল আলোচনা চলে যাইতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আমি মানুষ সেবায় আছি, যেন মানুষের সেবা করে যেতে পারি, আমাদের মাঝে যেন থাকতে পারি, গুরুবিদ্যাগুলি দিতে পারি। এই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আমি যে আমলটি নিয়ে আসলাম এটা আমার জীবনের প্রথম ওস্তাদ যে মাওলানা কসরুদ্দিন কবিরাজ মীর কামাল হোসেন দাখিল মাদ্রাসা সুপার সাহেব, উনি আমাকে এই আমলটা দিয়েছিলেন। এখন হয়তো আমার বর্তমানে এটা প্রয়োজন হয় না, কেননা আমার ভিন্ন লাইনে সাধন করা আছে বিদায়। অনেকে আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা হয়তো বোঝেন বা জানেন যে আমি বর্তমানে জিন দিয়ে বিবিসি কাজ করে থাকি। আর অনেকেই নতুন ভাইয়েরা আছেন, নতুন সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন, আপনারা হয়তো হাজিরা দেখার জন্য অনেক খোঁজাখুঁজি করতেছেন যে সঠিক নিয়মে কিভাবে রোগ নির্ণয় করা যায় এবং কি হাজিরা দেখা যায়। এই জন্য আজকে এই ভিডিওটি নিয়ে আসলাম। আমার শিষ্যদেরকে আমি বলবো, তোমরা অবশ্যই আজকে এই তদবিরটি ব্যবহার করবা। এটা আমার বহুবার পরীক্ষিত, আমি একসময় এটা করেছি। আর এটা গুরুবিদ্যা চ্যানেল, চ্যানেলটা ঘুরে এসে দেখবেন, যদি কারো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন কি ধরনের ভিডিও আপনারা চান। আমি কমেন্টের উত্তর দিয়ে থাকি এবং কি সেই ধরনের তদবির নিয়ে আপনাদের মাঝে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথমে আপনারা আমার যে কটা শিষ্য আছে, শিষ্য অনেকেই আছে, টিকে কয়জন সেটাই হলো দেখার বিষয়। হয়তো পঞ্চাশ জনের মধ্যে বিশ জন টিকবে কিনা সন্দেহ আছে। দেখ, সেদিকে আমার আলোচনা না। আমার উস্তাদের সাথে আমি দীর্ঘ আঠাশ বছর একসাথে চলছি, সম্পর্ক ঠিক রাখি, কখনো একটা ভুল বেয়াদবি আমার ভিতরে পাই নাই। যদি পাইতো তাহলে এই যন্ত্রপাতি আমার উস্তাদ আমার দিত না।
যাই হোক, এরকম শিষ্য হওয়া খুব কঠিন। উস্তাদ সবাই হতে পারে, কিন্তু শিষ্য হওয়া কঠিন। যাই হোক, যে বিয়াদবি করবে তার কপাল সে সে নিজে খাবে, কারো কিছু করার থাকে না। আর যে ব্যক্তি উস্তাদের নাম একবার পড়াইতে পারছে, সে কবর গামছা বান্দির নামে সে সামাল দিতে পারবে, বিদেশে উস্তাদ আমরা বলতে পারে। সে বিষয়ে আমার কথা না, যে আমলটা নিয়ে আসলাম, আপনারা সর্বপ্রথমে এরকম একটা গিলাস, এরকম একটা কাঁচের গিলাসে এক গিলাস পানি নেবেন। অল্প একটু খালি রেখে, এক ইঞ্চি পরিমাণ খালি রেখে এক গ্লাস পানি নেবেন। নেওয়ার পর এই পানিটা আপনারা কি দিয়ে পড়বেন, এটা কিন্তু আমি অলরেডি স্ক্রিনে দিয়েও দিছি, তারপরে নিয়মটা খালি উন্মুক্ত করব। সর্বপ্রথমে বিসমিল্লাহ সহ দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করে একটা ফু দিবেন। তারপরে হলো সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ এগারো বার পাঠ করে একটি ফু দিবেন। আয়াতুল কুরসি এগারো বার পাঠ করে একটি ফু দিবেন। সূরা ফালাক এগারো বার, সূরা নাস এগারো বার পাঠ করে পাঠ করে ফু দিবেন। শেষে আবার এগারো বার দুরুদ ইব্রাহিম দুরূদ শরীফ পাঠ করে একটি ফু দিবেন। ফু দেওয়ার পর পানিটা উন্মুক্ত হলো, অবিমুক্ত হয়ে গেল। আপনারা লক্ষ্য করবেন, তন্ত্রমন্ত্র জগতে যত পাহাড়ের সমান বিদ্যা যদি আমরা সংগ্রহ করেন, ছয় হাজার তিন হাজার বিদ্যাও মন্ত্র যদি মুখস্থ করেন, কোরআনের কাছে কিচ্ছু না। কোরআনে একটা আয়াতের পাবার আমরা তিন হাজার তিন হাজার মন্ত্র এর সাথে তুলনা করা যাবে না। কারণ কোরআন হলো আল্লাহ পাকের বাণী, আর কোরআনে আরেক নাম হলো শিফা, কোরআনুল শিফা, অর্থাৎ মানুষের মুমিন মুসলমানদের জন্য রূপ মুক্তি। এই জন্য কোরআনী আমল কখনো অবহেলা করবেন না। কোরআনী আমল কেউ নষ্ট করতে পারে না। কোরআনী আমল আল্লাহ তাআলার পক্ষ থেকে রুহানি শক্তির মাধ্যমে এগুলা আল্লাহ পাক ফয়সালা করে দিয়ে থাকেন কোরআনের ওসিলা করে। যে কোনো রোগ হোক না কেন, আল্লাহ যদি মাফ না করে কারো দ্বারা সম্ভব না। কোনো দোয়া মন্ত্র, কোনো মন্ত্র কাম পাচ্ছে না। যাই হোক, দোয়া মন্ত্র একটা ওসিলা করে আল্লাহ মাফ করে। আপনারা পানিটা এভাবে অভিমুক্ত করার পর এই পানিটা যে রুগী তাকে সামনে বসাই দেন। বসানোর পর তাকে পানিটা পান করাইয়া দিবেন। পান করানোর পর জিজ্ঞাসা করবেন যে পানিটা কীরকম লাগে। যদি বলে পানিটা পানির মতো স্বাভাবিক লাগে, তাহলে মনে করবেন তার কোনো কবিরাজি লাইনে তার কোনো সমস্যা নাই। তাহলে তাকে ডাক্তারের কাছে ট্রিটমেন্ট নিতে বলবেন। তার চিকিৎসা হলো ডাক্তারি লাইনে। ভালো করে মনে রাখবেন নিয়মগুলা।
দুই নাম্বার, যদি রোগী পানিটা পান করে বলে যে পানিটা তিতো লাগে, মানে তিতা লাগে, তাহলে বুঝতে পারবেন ওই ব্যক্তির জাদুগ্রস্ত, অর্থাৎ হয়তো ওষুধ খাওয়ানি হয়েছে, না হয়তো তাবিজ কবজ গেড়ে তাকে জাদু করা হয়েছে, এটা বুঝে নেবেন। এটা আমার বহুবার পরীক্ষিত, আমি একসময় করতাম, এখন হয়তো আমার লাগে না, কারণ আমি জিনের সাহায্যে কথাবার্তা বলতে পারি, ওই হিসেবে আমি হাজির দেখে থাকি। যাই হোক, আপনারা এই নিয়মে কাজটা করবেন, রূপ নির্ণয় করবেন। তিন নম্বরে, যদি পানি পান করার পর বলে যে পানিটা টক লাগে, যদি পানি টকের কথা বলে রোগী পান করার পর, তাহলে আপনি বুঝে নেবেন যে তার ভিতরে জিনের আসর আছে। কোনো দুষ্ট জিন হোক বা মুসলিম জিন হোক, তার ভিতরে জিনের আসর অবশ্যই আছে, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে নেবেন। শেষে আমি আর কিছু কীভাবে তদবির দিবেন, আমি নিয়ম কানুন সহ কোন জাদুর তদবির কী দিয়ে দিবেন এবং জিনগ্রস্ত রোগীর চিকিৎসা কীভাবে দিবেন, এটা সহ আমি নিয়ম উন্মুক্ত করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তিন নাম্বার, টক লাগবে। চার নাম্বার, যদি বলে পানি তো টকও লাগে না, তিতাও লাগে না, স্বাভাবিকও লাগে না, কেমন জানি একটা উদ্ভট গন্ধ অথচ গরম ভাব লাগে, পানিটা একটু আগুনের মতো তাপযুক্ত বা গরম গরম ভাব, যদি এরকম কোনো কিছু বলে যে পানিটা কীরকম জানি লাগে, টকও না, মিষ্টিও না, অর্থাৎ স্বাভাবিকও না, তিতও না, কেমন একটা ভাব লাগে, তাহলে বুঝবেন তাকে শক্তিশালীভাবে অগ্নিবাণ মারা হয়েছে। অর্থাৎ বান বহুত প্রকার আছে, একশো একটা বান আছে, সাতশো একটা বান আছে, তেত্রিশ কোটির দেবতার নামে তেত্রিশ কোটি বানই আছে এই জগতে। যাই হোক, তাকে শক্তিশালীভাবে বান মারা হয়েছে, এটা আমরা বুঝে নেবেন। তারপরে বান যদি বুঝতে পারেন যদি বান মারা হয়েছে, তাহলে তার নামের উপরে এই শ্মশানে যাবেন, ধান কাটা যে কাশিটা আছে কাশি দিয়ে আপনারা শ্মশানে যাইয়ে তার মতো আকৃতি করে একটা ছবি আর্ট করবেন, করার পর বুকের মধ্যে নাম লিখবেন অমুকে বেটা অমুক। তারপর আমি বান কাটা একটা মন্ত্র দিয়েছি আমার ভিডিওতে, খুঁজে আপনারা দায় করে দেখবেন। এই মন্ত্র দিয়ে পাঠ করবেন আর এই বানটা কাটবেন, ইনশাল্লাহ রোগী নগদ রেজাল্ট, তিন ঘন্টার মধ্যে রোগী বলবে আমার শরীরে কোনো জ্বালা যন্ত্রণার সমস্যা নেই। ইনশাল্লাহ আপনার পরীক্ষা করে দেখতে পারেন। কিছুক্ষণ আগেও একটা ফোন আসছে যে উস্তাদ আপনার একটা মন্ত্র দিয়ে আমি কাজ করছি, রেজাল্ট পেয়েছি। আমি বলছি আলহামদুলিল্লাহ, আপনারা কাজ করুন, আমার অনুমতি ও দোয়া রইল আপনাদের প্রতি। আপনারা আমার বিদ্যা থেকে কাজ করুন, কাজ করে রেজাল্ট পান, পাওয়ার পর আমাকে জানান আমার বিদ্যায় কাজ করি কিনা, আপনারা যাচাই করুন, ভালো মন্দ যাচাই করুন, আগে বিদ্যা দিয়ে কাজ করে যাচাই করুন, তারপরে যদি প্রয়োজন মনে করেন আমার কাছে আসা শিক্ষা করার জন্য আসবেন, কাজ করা নিয়ে প্রয়োজন মনে করলে আসবেন, কিন্তু আগে যাচাই করে দেখবেন যে ভালো না মন্দ, আমার বিদ্যায় কাজ করে কিনা। যাচাই করার অধিকার আপনার আছে, যার তার কাছে যা প্রতারিত হবেন না, এটা আমার অনুরোধ রইল।
যাই হোক, আমি নিয়ম বলতে পারলাম। আর যদি টকের কথা বলে রুগী যে টক লাগে পানিটা, তাহলে অবশ্যই কি করবেন, জিনগ্রস্ত রোগী যদি হয় বুঝতে পারেন, তাহলে রোগীর শরীরে জিনটাকে হাজির করে নেবেন। রোগীকে সামনে বসায় জিনটাকে হাজির করে নিয়ে তার সাথে কথাবার্তা বলে তাকে ছেড়ে দিতে হবে। তবে যদি কারো উস্তাদ বা গুরু ধরা না থাকে তাহলে জিনগ্রস্ত রোগীর চিকিৎসা করতে যাবেন না, তা না হয়তো হিতের বিপরীত হতে পারে, আপনার যে কোনো সমস্যা হতে পারে, হয়তো হাজির হয়ে আপনাকে আক্রমণ করতে পারে, ক্ষতিও করে দিতে পারে। এর জন্য গরুর উস্তাদের অনুমতি নিয়ে তারপরে জীবনে প্রথম আসন দিবেন, এটা আমার অনুরোধ রইল। যাতে করে আপনাদেরকে আমি ভালোবাসি, যাতে করে আপনাদের কোনো ক্ষতি না হয়, এর জন্য আমি সতর্ক শর্ত হিসেবে কথাটা বলতে বাধ্য হলাম। যাই হোক, যদি কারো বুঝতে সমস্যা হয় কমেন্টে জানাবেন এবং ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে মতামত জানাবেন। আমি প্রত্যেকটা কথার উত্তর সঠিক টাইমে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তারপরও ব্যস্ততা থাকার কারণে হয়তো অনেক সময় ফোন ধরতে একটু সমস্যা হয়। যদি আপনারা অনার্থকভাবে আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, আমার অনেক চাপ থাকা সত্ত্বে আপনাদের কাছে আমি ক্ষমা চাই। যদি কোনো প্রয়োজন না বললেই নয় তাহলে আমাকে আমার ফোন দিয়ে কথা বলবেন। তবে রাত দশটার পর কখনো ফোন দেবেন না, সারাদিন ফোনে কথা বলতে পারবেন। আমি দশটার পর ফোন বন্ধ করে একটা কাজে থাকি। যাই হোক, যদি আমার কথা কেউ কষ্ট পায় থাকেন নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর যদি আমাকে ভালোবাসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার পাঁচ করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন যে গুরুবিদ্যার চ্যানেল সঠিক চ্যানেল, তারা যেন সন্ধানটা পায়। এই আমার অনুরোধ করে আমি এখান থেকে বিদায় দিচ্ছি। অন্য একটি ভিডিওতে আবার আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।